ঈশ্বরের কি মূর্তি আছে? বেদ, গীতা, উপনিষদ ও পুরাণ কী বলে? পার্ট বিয়োগ এক, ভূমিকা। মানুষ যুগে যুগে এক প্রশ্ন করে এসেছে, ঈশ্বর কে? তিনি কোথায়? তিনি কেমন? তিনি কি দেখতে একজন মানুষের মতো, নাকি তিনি আলোর মতো, বা কেবল চেতনার মতো এক রূপহীন সত্তা? বিশ্বের বহু ধর্মেই ঈশ্বরকে চিত্রায়িত করা হয়েছে নিরাকার রূপে। কিন্তু হিন্দু ধর্মে আমরা দেখি লক্ষ লক্ষ মূর্তির পূজা হচ্ছে, শিব, রাম, কৃষ্ণ, কালী, দুর্গা, গণেশ। এবং প্রতিটি পূজায় প্রতিমা বা মূর্তির বিশেষ গুরুত্ব রয়েছে। এমন প্রশ্ন ওঠে, যদি ঈশ্বর সর্বব্যাপী, সর্বশক্তিমান, সর্বজ্ঞ ও সীমাহীন হন, তবে মানুষ কেন তাকে একটি নির্দিষ্ট মূর্তির মধ্যে আবদ্ধ করে উপাসনা করে? আরও বড় প্রশ্ন হল, বেদ, গীতা, উপনিষদ এই হিন্দু ধর্মের মৌলিক শাস্ত্রগুলো কি আদৌ মূর্তি পূজার অনুমতি দেয়? যজুর্বেদ বলে, নতস্য প্রতিমা অস্তি, তাঁর কোনো প্রতিমা নেই। গীতা বলে, অব্যক্তং ব্যক্তিমাপন্নং, তিনি প্রকৃতপক্ষে রূপহীন, কিন্তু মানুষ তাকে রূপ দিয়ে বোঝে। আবার পুরাণগুলো মূর্তির মাধ্যমে ঈশ্বরকে প্রকাশ করার কথা বলে, যেন সাধারণ মানুষ সহজে তাকে উপলব্ধি করতে পারে। তাহলে এই দ্বন্দ্ব কোথা থেকে এলো? ঈশ্বর কি শুধুই নিরাকার, নাকি সাকারও? মূর্তি কি শুধু প্রতীক, নাকি সেটাই ঈশ্বর? এই ভিডিওতে আমরা খুঁজে দেখব ঈশ্বর সম্পর্কে বেদের মূল ধারণা, উপনিষদের গূঢ় বক্তব্য, গীতার বিশ্লেষণ, পুরাণের শিক্ষা এবং আধুনিক বৈজ্ঞানিক মনস্তত্ত্ব কীভাবে মূর্তি পূজাকে ব্যাখ্যা করে। লক্ষ্য একটাই, সত্য জানা এবং শাস্ত্রের আলোয় জানার চেষ্টা করা ঈশ্বরের প্রকৃত রূপ কি। তাহলে চলো শুরু করি এই অসাধারণ আধ্যাত্মিক যাত্রা, ঈশ্বরকে জানতে, বুঝতে এবং হৃদয়ে ধারণ করতে। পার্ট বিয়োগ দুই, বেদে ঈশ্বরের প্রকৃতি। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি হিন্দু ধর্মের মূল শাস্ত্র বেদের আলোচনায়, যেখানে ঈশ্বর সম্পর্কে দেওয়া হয়েছে গভীর, নিগূঢ় ও প্রাঞ্জল দৃষ্টিভঙ্গি। এক, ঈশ্বরের নিরাকার স্বরূপ বেদের দৃষ্টিতে। প্রথমেই যেটি স্পষ্টভাবে বেদে বলা হয়েছে, যজুর্বেদ বত্রিশ দশমিক তিন, নতস্য প্রতিমা অস্থি, অর্থাৎ ঈশ্বরের কোনো প্রতিমা নেই। এখানে প্রতিমা শব্দের অর্থ হল তুলনা, রূপ, প্রতিরূপ বা ফর্ম। অতএব ঈশ্বর এমন এক অনন্ত চৈতন্য সত্তা, যার কোনো রূপ, রং, আকার বা গঠন নেই। ঋগ্বেদ দশ দশমিক এক দুই নয় এক।
তে বলা হয়েছে, নাসদাসিংহন নাসৎ। সৃষ্টির প্রারম্ভে ছিল না অস্তিত্ব, না অস্তিত্ব, না দিক ছিল, না সময় ছিল, কেবল এক অনন্ত সত্তা। এটা বোঝায় ঈশ্বর সৃষ্টির আগে রূপরহিত অবস্থায় ছিলেন। তিনি সময়াতীত, সীমাহীন, অব্যক্ত। দুই, ঈশ্বর সর্বত্র ও সর্বশক্তিমান। ঋগ্বেদে বহুবার বলা হয়েছে। ঋগ্বেদ এক দশমিক এক ছয় চার ছিচল্লিশ। একং সৎ বিপ্রা বহুধা বদন্তি। সত্য এক, জ্ঞানীগণ তা নানা নামে অভিহিত করেন। এই মন্ত্রটি বোঝায় ঈশ্বর এক, কিন্তু মানুষ তাকে ভিন্ন ভিন্ন নামে ডাকে, যেমন কেউ বলেন ইন্দ্র, কেউ অগ্নি, কেউ বিষ্ণু, কেউ শিব। এখানে ঈশ্বরকে বহু নামে ডাকা হলেও আসল সত্য সেই একটি, নিরাকার, সর্বব্যাপী, অলক্ষ্য এক সত্তা। তিন, ঈশ্বর কেবল জড় জগতে নয়, জীবনের গভীরতাতেও। ঋগ্বেদ দশ দশমিক এক দুই এক এক। হিরণ্যগর্ভ সমবর্ততাগ্রে। সৃষ্টির পূর্বে এই হিরণ্যগর্ভই ঈশ্বর বিদ্যমান ছিলেন, তিনিই সমস্ত সৃষ্টি করলেন। ঈশ্বর কেবল দর্শনীয় নন, তিনি আমাদের চেতনার গভীরে, আত্মার অন্তঃস্থলে অবস্থান করেন। চার, বেদ কি মূর্তির কথা বলে? এখন প্রশ্ন উঠবে, যদি বেদে ঈশ্বরকে নিরাকার বলা হয়, তবে কি বেদ মূর্তি পূজার সম্পূর্ণ বিরোধিতা করে? উত্তরটা সরল নয়। যদিও বেদে কোথাও সরাসরি মূর্তি পূজা করো বলা হয়নি, তবে বেদের বহু মন্ত্রে ঈশ্বরের গুণাবলীকে আলোক, রূপ, শক্তি, সঙ্গীত এই রূপকে ব্যবহার করে প্রকাশ করা হয়েছে। উদাহরণস্বরূপ ঋগ্বেদ ছয় দশমিক চার সাত আঠার তম অগ্নিমদেম, আমরা সেই দেবতুল্য অগ্নিকে আহ্বান করি। এখানে অগ্নি প্রকৃতপক্ষে ঈশ্বরের একটি প্রতীক, শক্তির রূপ। অর্থাৎ ঈশ্বরের কোনো রূপ নেই, তবে তাকে বোঝাতে মানুষ প্রতীক হিসেবে ব্যবহার করেছে, যা পরবর্তীতে প্রতিমা বা মূর্তিতে রূপান্তরিত হয়েছে। মোট কথা, তাহলে বেদের বক্তব্য খুব স্পষ্ট। ঈশ্বর রূপহীন, নিরাকার, সীমাহীন। তিনি সময়, রূপ, ভাষার ঊর্ধ্বে। কিন্তু ঈশ্বরকে বোঝাতে বিভিন্ন গুণ, উপমা ও প্রতীকের আশ্রয় নেওয়া হয়েছে। বেদ সরাসরি মূর্তি পূজার কথা না বললেও মানুষ যাতে ঈশ্বরকে উপলব্ধি করতে পারে, তার জন্য বেদের উপাসনা পদ্ধতিতে প্রতীক ব্যবহারের অনুমতি রয়েছে। তাই বলা যায়, বেদে ঈশ্বরকে চিন্তা করার জন্য জ্ঞান, ধ্যান, প্রজ্ঞায়ের পথ সুপারিশ করা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের জন্য প্রতীকী উপাসনার পথও উদারভাবে রাখা হয়েছে, যাতে ঈশ্বর দূরের কিছু না হয়ে ওঠেন, বরং হয়ে ওঠেন ঘরের মধ্যকার চৈতন্য। পাঠ বিয়োগ তিন, উপনিষদে ঈশ্বর নিরাকার না সাকার? বন্ধুরা, বেদের পরবর্তী স্তর আরও অন্তর্মুখী, আরও আত্মসন্ধানী, সেটি হল উপনিষদ।
এখানে ঈশ্বর আর বাইরের কোনো শক্তি নন, তিনি আমাদের অন্তরে বিরাজমান। তাই উপনিষদ বলে, ঈশ্বরকে বাইরে খোঁজো না, নিজের মধ্যেই খোঁজো। এক উপনিষদের মূল দর্শন, ঈশ্বর মানেই আত্মা। বৃহদারণ্যক উপনিষদ তিন দশমিক সাত তেইশ। যোত্তাপহত পাপ্মা সত্যকাম সত্য সংকল্প। এই আত্মা পাপহীন, সত্যাকাঙ্ক্ষী, সত্যসংকল্পযুক্ত, তিনি ঈশ্বর। এই আত্মা কোনো গঠনের অধীন নন। তিনি নিরাকার, অলক্ষ্য, সর্বজ্ঞ। ছান্দোগ্য উপনিষদ ছয় দশমিক আট সাত। তত্ত্বম অসি, তুই সেই। এই একটি বাক্যেই উপনিষদের সার, ঈশ্বর আর তুমি ভিন্ন নও। আত্মা আর পরমাত্মা এক। ঈশ্বর কোথাও বাইরের কোনো মূর্তিস্বরূপ শক্তি নন, তিনি তোমার মধ্যেই। দুই, ঈশ্বরকে উপলব্ধির পথ প্রতিমা নয়, প্রজ্ঞা। উপনিষদের উদ্দেশ্য ছিল লোকের চিন্তা মোড়ানো মূর্তি বা বাহ্যিক উপাসনা থেকে সরিয়ে অন্তর্জগতে নিয়ে যাওয়া। কঠ উপনিষদ এক দশমিক দুই তেইশ। নায়ম আত্মা প্রবর্তনে লভ্যক। এই আত্মা অর্জিত হয় না অনেক শুনে বা প্রচারের দ্বারা, তিনি ধরা দেন কেবল যার অন্তর পরিশুদ্ধ। এই দর্শন বলে ঈশ্বর প্রতিমায় থাকেন না, থাকেন হৃদয়ে, চিত্তশুদ্ধির মাধ্যমে, সাধনার মাধ্যমে। তিন, তবে কি উপনিষদ সাকার ঈশ্বরের বিরোধিতা করে? না, একদম নয়। শ্বেতাশ্বতর উপনিষদ চার দশমিক দুই। ন তত্র চক্ষুর গচ্ছতি। চোখ সেখানে পৌঁছতে পারে না, তবে যিনি হৃদয়ের দ্বারা উপলব্ধ হন। একই গ্রন্থে ছয় দশমিক এক এক বলা হয়েছে, ঈশ্বর সর্বভূতেষু গূঢ়। সেই ঈশ্বর সব প্রাণীর মধ্যে গোপনে বিরাজমান। এখানে বোঝানো হচ্ছে ঈশ্বরকে রূপ দিয়েও ধরা যায়, কারণ মানুষের মন প্রতীকে আবদ্ধ হয়। তবে সেই রূপ আসল নয়, আসল হচ্ছে জ্ঞান, সচেতনতা, চৈতন্য, যেটি সর্বত্র বিরাজমান। চার, ঈশ্বরের দুই প্রকৃতি, নির্গুণ ও সগুণ। উপনিষদে ঈশ্বরকে দুইভাবে দেখা হয়। এক, নির্গুণ ব্রহ্ম, রূপহীন, নিরাকার, গুণাতীত, যিনি উপলব্ধিযোগ্য কেবল ধ্যান ও জ্ঞানের মাধ্যমে। দুই, সগুণ ঈশ্বর, যিনি মানবরূপে বা প্রতীকের মাধ্যমে মানুষের কাছে নিজেকে প্রকাশ করেন। মুন্ডক উপনিষদ দুই দশমিক দুই আট। স্বা এস মহান অজ আত্মা। এই মহান আত্মা জন্মবিহীন, সর্বত্র বিরাজমান, চিরন্তন। এই দ্বৈততা থেকেই দুই পথের জন্ম, জ্ঞানযোগ, নির্গুণ উপাসনা ও ভক্তিযোগ, সগুণ উপাসনা। পাঁচ, তাহলে উপনিষদে মূর্তি বা প্রতিমার স্থান কোথায়? উপনিষদে মূর্তি বা প্রতিমার কোনো উল্লেখ নেই, কারণ এটি মূলত ধ্যান, জ্ঞান ও চেতনার ব্যাখ্যার উপরে নির্ভর করে। তবে সাধারণ মানুষ যারা ঈশ্বরকে রূপ দিয়ে বুঝতে চায়, তাদের পথ বন্ধ করেনি উপনিষদ।
ঈশ্বরকে হৃদয়ের আলোয় দেখা, সে রূপ হোক বা হীন রূপ, মূল বিষয় ঈশ্বরের উপলব্ধি। উপনিষদের সার কথা: ঈশ্বর নিরাকার, অদ্বিতীয় আত্মারূপে সর্বত্র বিদ্যমান। তিনি বাহ্যিক মূর্তি নন, বরং অভ্যন্তরের উপলব্ধি। তবুও সাধারণ মানুষের জন্য সগুণ ঈশ্বর বা প্রতীকীরূপে উপাসনার পথ উন্মুক্ত রাখা হয়েছে। আত্মাসন্ধানই হল ঈশ্বর সন্ধান। তাই উপনিষদ আমাদের শেখায়, প্রতিমা নয়, প্রজ্ঞা, রূপ নয়, উপলব্ধিই হল ঈশ্বরের আসল রূপ। পাঠ চার, গীতায় ঈশ্বর সাকার না নিরাকার? প্রণাম বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব শ্রীমদ্ভগবদ্গীতার গহীন বাণীতে, যেখানে বারবার ঈশ্বর তাঁর প্রকৃতি, রূপ ও রূপাতীত অবস্থান ব্যাখ্যা করেছেন। প্রশ্ন একটাই, গীতায় কি ঈশ্বরকে সাকার বলা হয়েছে না নিরাকার? আসুন শ্লোকের মাধ্যমে খুঁটিয়ে দেখি। এক, গীতার প্রেক্ষাপট ও ঈশ্বর দর্শন। গীতা কোনো সাধারণ দর্শন নয়, এটি এক আত্মসমর্পণের উপদেশ, যেখানে শ্রীকৃষ্ণ নিজেই পরম ঈশ্বর রূপে কথা বলেন। তিনি বলেন, তিনি সাকার, কিন্তু সেই রূপ তাঁর চূড়ান্ত রূপ নয়, বরং সেটা সাধারণ মানুষের উপলব্ধির জন্য। শ্লোক চার দশমিক ছয়। অজপি সন্নবয়াত্মা ভূতানামীশ্বরপি সন্ন। আমি অজ, অজন্মা, অবিনাশী ও সব জীবের ঈশ্বর হয়েও মায়ার দ্বারা আমার রূপ ধারণ করি। ব্যাখ্যা: ঈশ্বর নিজেকে মানবরূপে প্রকাশ করেন, কিন্তু তাঁর প্রকৃত রূপ মায়াতীত। দুই, গীতায় ঈশ্বরের সাকার রূপ। শ্লোক চার দশমিক সাত মাইনাস আট। যদা যদা হি ধর্মস্য সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি হয়, আমি তখন সাকার রূপে অবতীর্ণ হই। ঈশ্বর নিজেই বারবার মূর্তিরূপে পৃথিবীতে আগমন করেন, রামেরূপে, কৃষ্ণরূপে, কল্কিরূপে। এখানে স্পষ্ট যে সাকার রূপের প্রমাণ রয়েছে গীতায়। তিন, গীতায় ঈশ্বরের নিরাকার রূপ। শ্লোক তেরো দশমিক এক তিন। অনন্যাংশ মনুষ্মর্যস্য অব্যয়ম। ঈশ্বর অনন্ত, অনাদি, অদৃশ্য, সমস্তের অন্তরে অবস্থিত, তিনিই জ্ঞেয়। শ্লোক আট দশমিক নয়। কবিং পুরাণ মুষাসিতারম অচিন্ত রূপম। তাঁর রূপ চেতনার অতীত, তিনি সর্বত্র বিরাজমান, অনন্ত। অর্থাৎ গীতাও ঈশ্বরকে অচিন্ত নিরাকার চৈতন্য রূপ বলেও স্বীকার করে। চার, গীতায় দুই পথ, সাকার ভক্তি বনাম নিরাকার জ্ঞান। শ্লোক বারো দশমিক এক মাইনাস দুই। অর্জুন জিজ্ঞেস করলেন, ভক্তেরা কি তোমার সাকার রূপে উপাসনা করলে উত্তম, না যারা নিরাকারে উপাসনা করে? শ্রীকৃষ্ণ উত্তর দেন, শ্লোক বারো দশমিক দুই। ময়ি আংশবদ্ধ মনা তে মেযুক্ততমা মতাৎ। যারা আমার সাকার রূপে একাগ্র মনে ভক্তি করে, তারা সর্বোত্তম।
কিন্তু পরের শ্লোকে বার দশমিক তিন মাইনাস পাঁচ শ্রীকৃষ্ণ বলেন, অব্যক্তম পরিপশ্যন্তি দুঃখম দেহভির্বাপ্যতে। যারা নিরাকার ঈশ্বরের উপাসনা করে তাদের পথ কঠিন, কারণ দেহধারীদের পক্ষে তা অনুধাবন করা কঠিন। সারকথা। শ্রীকৃষ্ণ নিজেই বলেন, নিরাকার পথ উচ্চতর হলেও কঠিন, আর সাকার ভক্তির মাধ্যমে সেই নিরাকার ঈশ্বরকে পৌঁছনো সহজ। পাঁচ গীতার এগারোতম অধ্যায়, বিশ্বরূপ দর্শন। বিশ্বরূপ দর্শন অধ্যায় এগার, এখানে অর্জুন ঈশ্বরের অসীম রূপ দেখতে পান। সহস্রবাহু, অসংখ্য মুখ, চোখ, দীপ্তিমান, সমস্ত দিক আলোয় ভরে যাওয়া এক সর্বগ্রাসী রূপ। ঈশ্বর এখানে সাকার, তবুও সীমাহীন। এই রূপ প্রতিমার চেয়ে বেশি কিছু, এটি এক চেতনার বহিঃপ্রকাশ। ছয় গীতায় প্রতিমা বা মূর্তির উল্লেখ। গীতায় প্রতিমা শব্দ নেই, কিন্তু মূর্তিমান রূপ, অবতার, ভক্তিরূপে ধ্যান, এসব মাধ্যমে সাকার ঈশ্বরের প্রতি উপাসনার পথকে গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, তাঁর নাম, গুণ, রূপ, লীলা স্মরণ করাই সর্বোৎকৃষ্ট ভক্তি। শ্লোক নয় দশমিক এক চার। সততং কীর্তয়ন্ত মাং নমস্যন্ত চ মাতভক্তা। তাই গীতা মেনে চলে, প্রতিমা নয়, সাকার স্মরণ, ধ্যান, জপ, কীর্তন, এসবই ঈশ্বর উপলব্ধির পন্থা। মোট কথা, গীতায় ঈশ্বরকে দুইভাবে চিত্রিত করা হয়েছে: সাকার, রূপধারী, নামধারী ও নিরাকার, অচিন্ত, অনন্ত। শ্রীকৃষ্ণ বলছেন, যারা সাকার ঈশ্বরকে ভক্তিসহ উপাসনা করে তারা সহজে তাকে লাভ করে। নিরাকার উপাসনা কঠিন, কিন্তু সম্ভব যোগ ও ধ্যানের দ্বারা। শেষ কথায় গীতা বলে, সাকার হোক বা নিরাকার, ঈশ্বর এক, উপাসনার পন্থাই ভিন্ন। পার্ট পাঁচ, পুরাণে ঈশ্বর, মূর্তি পূজার উৎপত্তি ও যুক্তি। নমস্কার বন্ধুরা, আজ আমরা অনুধাবন করব পুরাণে ঈশ্বরের রূপ ও মূর্তি পূজার আধ্যাত্মিক, মনস্তাত্ত্বিক ও বৈদিক ভিত্তি। প্রশ্ন একটাই, ঈশ্বর কি সত্যিই মূর্তিরূপে পূজার যোগ্য? পুরাণ কি বলে? চলুন ধাপে ধাপে দেখি। এক, পুরাণ কি এবং এর উদ্দেশ্য। পুরাণ শব্দের অর্থ পুরাতন কাহিনী। মোট আঠারটি মহাপুরাণ ও আঠারটি উপপুরাণ আছে, যেগুলি মূলত ঋষিমুনি কর্তৃক সাধারণ মানুষকে বোঝানোর জন্য রচিত, জটিল দর্শনকে সহজ কাহিনীর মাধ্যমে প্রকাশ করার জন্য। উদ্দেশ্য জ্ঞান নয় শুধু, ভক্তি ও চরিত্র গঠনের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তি। দুই, ঈশ্বরের রূপ, পুরাণ কি বলে?
পুরাণে ঈশ্বরকে তিনভাবে চিত্রিত করা হয়। নির্গুণ ব্রহ্ম, রূপহীন, গুণাতীত চৈতন্য। সগুণ ব্রহ্ম, রূপ, গুণ, লীলাযুক্ত, রাম, কৃষ্ণ, বিষ্ণু, শিব। অবতার রূপ, যুগে যুগে ধরাধামে আবির্ভূত সাকার রূপ। ভাগবত পুরাণ এক দশমিক তিন আটাশ। এতে চাংশ কলা পংস। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সমস্ত অবতার ঈশ্বরের অংশ, কিন্তু কৃষ্ণ স্বয়ং পরম ব্রহ্ম। পুরাণ স্বীকার করে ঈশ্বর রূপহীন হলেও রূপধারণ করে লীলা করেন মানুষের কল্যাণে। তিন। মূর্তি পূজার আধ্যাত্মিক যুক্তি। নারদ পুরাণ বলে, মূর্তি স্মরণে, ধ্যানেতে, সেবাতে চ পূজায় চ পরমেশ্বর লাভ হয়। কারণ কি? মন সহজেই দৃশ্যমান জিনিসে একাগ্র হয়। ঈশ্বরের রূপ, লীলা ও গুণ যখন প্রতিমায় কেন্দ্রীভূত হয়, তখন তা হয়ে ওঠে ধ্যানের মাধ্যম। প্রতিমা পূজা মানে পাথর পূজা নয়। এটি এক আবাহন, যেখানে ঈশ্বরকে আহ্বান করা হয় সেই রূপে, সেই রসে। চার। বিখ্যাত শ্লোক, মূর্তিরূপে উপাসনা। গরুড় পুরাণ। আর্কায়ান হারিনা পূজা কৃতাপি মদভেদিনী তস্য পুণ্যফলং ভক্ত প্রাপ্তম ভবতি নিত্যম। যদি কেউ বিষ্ণুর মূর্তি আরাধনা করে, সে বাস্তবে আমাকেই পূজা করে। পুরাণ তাই বলে, মূর্তি নয়, মনোভাবই মুখ্য। পাঁচ। মূর্তি পূজার ঐতিহাসিক উৎস। ভারতে হাজার হাজার বছরের মূর্তি পূজার প্রমাণ আছে। সিন্ধু সভ্যতায় পশুপতি শিব, মহেঞ্জোদারোতে যোগমুদ্রায় উপবিষ্ট দেবতা। মূর্তির মাধ্যমে শক্তির প্রতিফলন, যেমন দুর্গা, কালী, লক্ষ্মী। প্রতিমা পূজা আসলে যোগ, তন্ত্র ও ভক্তি যোগের মিলন। ছয়। মূর্তি পূজা কি বাধ্যতামূলক? লিঙ্গ পুরাণ বলে, যে নিজের চিত্তে ঈশ্বরকে প্রতিষ্ঠা করেছে তার জন্য বাহ্য মন্দির প্রয়োজন নেই। কিন্তু যারা একাগ্রতায় অনভ্যস্ত, তাদের জন্য প্রতিমা এক মহা উপকারী মাধ্যম। অতএব মূর্তি পূজা নয় বাধ্যতা, বরং এক সহায়ক শক্তি। এটি ব্যক্তির আধ্যাত্মিক স্তরের ওপর নির্ভর করে। সাত। পুরাণের গল্পে ঈশ্বরের সাকার প্রকাশ। রামায়ণ ও কৃষ্ণলীলার সব ঘটনাই সাকার ঈশ্বরের কাহিনী। এখানেও প্রতিমা বা মূর্তির রূপে ভক্তি করা হয় ঈশ্বরকে। দুর্গা মহিষাসুর বধ করে শক্তির রূপে পূজিতা হন। বিষ্ণু দশাবতার রূপে ধারাবাহিক মূর্তি ধারণ করেন। প্রতিটি মূর্তি যেন এক চেতনাশক্তির প্রতীক। আট। পুরাণ কি মূর্তির পূজার বিরুদ্ধে? না, বরং এটি উৎসাহিত করে। ব্রহ্মাণ্ড পুরাণ। যেখানে প্রতিমা নেই, সেখানে একাগ্রতা দুর্লভ।
আর যেখানে ঈশ্বর চিন্তা নেই, সেখানে মূর্তি মৃত বস্তু। অর্থাৎ মূর্তি শুধু বাহ্যিক উপায় নয়, ভক্তির প্রজালন নয়। মূর্তি পূজার মানসিক ও মনস্তাত্ত্বিক ভিত্তি। মন বিজ্ঞান বলে মানব মস্তিষ্ক চিত্র ও রূপের প্রতি বেশি সাড়া দেয়। তাই ধ্যান, একাগ্রতা ও সংকল্প স্থাপনে প্রতিমা অত্যন্ত কার্যকর। সারাংশ: এটাই হিন্দুধর্মে ইষ্টদেবতা চিন্তার মূল। পুরাণ ঈশ্বরকে নিরাকারও বলে, কিন্তু সাকার রূপের গুরুত্ব আরও বেশি দেয়, কারণ সেটাই জীবের পক্ষে উপলব্ধিযোগ্য। মূর্তি পূজা কোনো কুসংস্কার নয়, বরং ধ্যান, স্মরণ, আরাধনা ও আত্মসমর্পণের এক প্রতীকী পদ্ধতি। যারা ভাবেন মূর্তি পূজা মানে পাথরের উপাসনা, তারা মূল আধ্যাত্মিক দর্শনটি বোঝেননি। শেষ কথা, প্রতিমা পূজা নয়, ঈশ্বরের প্রতি প্রীতি, সেটাই পুরাণের সারতত্ত্ব। পার্ট ছয়, বৈজ্ঞানিক যুক্তিতে মূর্তি পূজা, যুক্তিবাদী বিশ্লেষণ। নমস্কার বন্ধুরা, এই পর্বে আমরা বিশ্লেষণ করব মূর্তি পূজার পিছনে কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা বা যুক্তি রয়েছে। যুক্তিবাদী দৃষ্টিকোণ থেকে একে কুসংস্কার না ভাবার আগে চলুন দেখি মূর্তি পূজা মানব মস্তিষ্ক, মনোবিজ্ঞান এবং পদার্থবিজ্ঞানের আলোকে কতটা যৌক্তিক। এক, মানব মস্তিষ্ক ও রূপচিন্তা। মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স, ভিজুয়াল কর্টেক্স এমনভাবে গঠিত যে মানবজাতি স্বাভাবিকভাবে চিত্র, রূপ ও প্রতিমা দ্বারা বেশি প্রভাবিত হয়। একটি সমীক্ষা অনুযায়ী মানুষ শ্রুতির চেয়ে দৃষ্টির মাধ্যমে তথ্যকে বেশি দ্রুত ধরে ও মনে রাখে। তাই দর্শনীয় রূপ বা মূর্তি এক শক্তিশালী মনোসংযোগের মাধ্যম। দুই, মনোসংযোগে আইকন এর গুরুত্ব। মনোবিজ্ঞান বলে মানুষ প্রতীক বা প্রতিমা দ্বারা সহজে আবেগগতভাবে সংযুক্ত হয়। যেমন দেশের পতাকা দেখে দেশপ্রেম জাগে, মা দুর্গার মূর্তি দেখে ভক্তি জাগে। নিউরো অ্যাসোসিয়েটিভ কন্ডিশনিং নামক এক মডেল বলে একটি রূপ বা প্রতিমার সঙ্গে যদি বারবার কোনো ভাবনা, অনুভব বা মানসিক অবস্থা জুড়ে দেওয়া হয়, তবে সেই রূপে তাকালেই সেই অনুভূতি সক্রিয় হয়। এটাই প্রতিমা বা মূর্তি পূজার মনস্তাত্ত্বিক ভিত্তি। তিন, মূর্তি পূজা ও সাবকনশাস মন, অবচেতন। অবচেতন মন অতি শক্তিশালী। এটি প্রতীক, ধ্বনি ও দৃশ্য দ্বারা দ্রুত প্রভাবিত হয়। নিয়মিত প্রতিমা দর্শন, ধূপ, ঘণ্টা, মন্ত্র এগুলোর মাধ্যমে আবহ তৈরি হয়, যা অবচেতন মনে স্থায়ী ধারণা সৃষ্টি করে। ফলে মানসিক শান্তি, স্থিতি ও ঈশ্বর ভাবনার প্রবাহ জন্ম নেয়। চার, পদার্থবিজ্ঞান ও প্রতিমার শক্তি। যেখানে মন থাকবে, সেখানে শক্তি প্রবাহিত হয়। যখন ভক্ত তার পূর্ণ মনোযোগ দিয়ে একটি মূর্তিতে ঈশ্বররূপ চিন্তা করে, সেখানে এক ধরনের মনোবিদ্যুৎ সঞ্চিত হয়।
বহু শতাব্দী ধরে আরাধিত প্রতিমাগুলিতে তাই এক বিশেষ চেতনা বা ভাইব্রেশন পাওয়া যায়। এটি আধুনিক পদার্থবিজ্ঞানের ভাষায় কোয়ান্টাম এনার্জি ফিল্ড তৈরি। পাঁচ, মূর্তি কি পাথর নাকি কিছু বেশি? প্রথমত, মূর্তি হল প্রতীক, যা আমাদের এক অদৃশ্য অসীম চেতনার দিকে নিয়ে যায়। যেমন গণেশের মূর্তি মানে শুধু মাথাওয়ালা দেবতা নয়, বরং জ্ঞানের প্রতীক। মা কালী মানে শুধু মূর্তি নয়, বরং শাশ্বত শক্তি ও অন্ধকার নাশক প্রতীক। তাই মূর্তি এনার্জি সিম্বল। ছয়, সঙ্গীত ও প্রতিমা একসাথে কার্যকর। গবেষণা বলছে, যখন কেউ কোনো নির্দিষ্ট রূপের সামনে ভক্তিসঙ্গীত বা মন্ত্র জপ করে, তখন মস্তিষ্কের আলফা ওয়েভ বৃদ্ধি পায়, যার ফলে মন শান্ত হয়, উদ্বেগ কমে ও ধ্যানের সম্ভাবনা বাড়ে। এটি হল সাইকোঅ্যাকোস্টিক রেজোন্যান্স। তাই পূজা, প্রতিমা, মন্ত্র সব মিলে তৈরি করে এক সাংবাদিক আবেশ, রিচুয়ালিস্টিক ট্রান্স। সাত, গঠনমূলক সামাজিক দিক। মন্দিরে গিয়ে মূর্তি দর্শন শুধু ভক্তি নয়, এটি সমষ্টিগত সচেতনতা গঠন করে। মানুষ মিলে গিয়ে এক রূপের সামনে প্রণাম করছে, এতে ঐক্যবদ্ধ মানসিকতা সৃষ্টি হয়। এটি এক ধরনের কমিউনিটি বন্ডিং, যেটি সাইকোলজিক্যাল ওয়েলনেসের অংশ। আট, নাস্তিক ও যুক্তিবাদীদের জন্য। আপনি ঈশ্বরে বিশ্বাস না করলেও মূর্তি বা প্রতিমার মাধ্যমে মনোসংযোগ বৃদ্ধি, চেতনা উন্নয়ন, মানসিক স্থিরতা, এগুলোর উন্নয়ন সম্ভব। একে বলা যায় সিম্বলিক কগনিটিভ এনচারিং। নয়, আধুনিক মনোবিজ্ঞানীদের মতামত। কার্ল জং, বিখ্যাত সাইকো অ্যানালিস্ট বলেছিলেন, Symbols are the natural language of the unconscious mind. প্রতীক, রূপ, মূর্তি এগুলি অবচেতন মনের ভাষা। তাই মূর্তি পূজা মানুষের প্রাকৃতিক মানসিক প্রবণতার অভিব্যক্তি। সারাংশ: মূর্তি পূজা কোনো কুসংস্কার নয়, এটি অভ্যন্তরীণ ধ্যান, চেতনা ও মানসিক প্রশান্তির জন্য এক কার্যকর পদ্ধতি। মূর্তি নয়, মনোভাব মুখ্য। আর মনোভাব সৃষ্টি করতে প্রতিমা এক বিজ্ঞানসম্মত মাধ্যম। শেষ কথা, মূর্তি পূজা মানে বাইরের আচার নয়, এটি মন ও চেতনার এক বিজ্ঞানসম্মত অভ্যাস। উপসংহার ও নির্যাস। ঈশ্বর আসলে সর্বত্র, সর্বরূপে। তিনি নিরাকারও আবার সাকারও। শিশু যেমন ছবিতে মা চিনে নেয়, তেমনি আমরা মূর্তিতে ঈশ্বরকে চিনে নেই। তবে অতিরিক্তভাবে মূর্তিকেই ঈশ্বর ভাবা ভুল। তিনি মূর্তির মধ্যেও, মূর্তির বাইরেও। আপনি কি নিরাকার ঈশ্বরে বিশ্বাসী নাকি সাকার? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।